আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন একটি রেসিপি শেয়ার করার জন্য চলে এলাম। এখন নতুন আলুর সিজন, আর আমি নতুন আলু দিয়ে একটা রেসিপি করব। এটা হচ্ছে alur dom। আলুর দমটা অনেকেই পছন্দ, আমরা কিন্তু এটা নতুন আলুর সিজনে প্রায় খেয়ে থাকি। আমি তো মাঝে মাঝেই এটা করি নতুন আলু উঠলে।
তবে এগুলো কিন্তু আমার ছাদ বাগানে লাগানো আলু। আজকে এটা দিয়ে alur dom বানিয়ে দেখাবো।
আলুগুলো ধুয়ে তারপর কিছুটা পানি দিয়ে এটা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। 90% সিদ্ধ হয়ে গেলে আলুগুলো তুলে খোসাটা ছাড়িয়ে নিয়েছি।
নতুন আলু দিয়েই কিন্তু আলুর দমটা বেশ ভালো লাগে। আর এখন চুলা একটি ননস্টিকের প্যান বসিয়ে দিলাম আর পরিমাণ মতো রান্নার সয়াবিন তেলটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন।
আর আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর চেষ্টা করব আমি কমেন্টে রিপ্লাইগুলো দেওয়ার। আমার কিন্তু কমেন্ট পড়তে ভালোই লাগে। সিদ্ধ আলুগুলো ভাজার জন্য দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে যাওয়ার পরে, তেলটা গরম হয়ে গেলে কিন্তু আলুগুলো দিতে হবে। আর মিডিয়াম টু লো হিটে আলুগুলোকে ভাজতে হবে। আর ভাজার সময় অবশ্যই কিছুটা লবণ দিয়ে দিবেন, তাহলে আলুর টেস্টটা ভালো হবে। একটু কালার করে আলুগুলো সময় নিয়ে ভেজে নেব। এভাবে ব্রাউন কালার হয়ে গেলে আলুগুলো তুলে নেব। তেলটা ঝরিয়ে আলুগুলোকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা কিভাবে ভেজে নিয়েছি। এখন ওই গরম তেলের ভেতরে আস্ত জিরে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি। জিরাটা একটু ভাজা হয়ে গেলে তখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এটা একটু হালকা করে ভেজে নেব। দেখুন কালার হয়ে গেছে পেঁয়াজটাতে। এখন এখানে পেঁয়াজটা ভিতরে আমি কাঁচামরিচ দিয়েছি কুচানো, 3-4টা কাঁচামরিচ কুচি করে দিয়েছি। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। আর আদা পেস্ট 1 টেবিল চামচ, রসুন পেস্ট 1 টেবিল চামচ নিয়েছি। আর এটা 1 মিনিটের মতো ভেজে নেব, যাতে আদা রসুনের পেস্টের কাঁচা ফ্লেভারটা না থাকে। 1 মিনিট পর এখানে আমি কুচানো টমেটো দিয়ে দিয়েছি। আপনারা চাইলে টমেটোটা ব্লেন্ড করেও দিতে পারেন। আমি কুচানোটা দিলাম, যেহেতু এটা রান্না করতে করতে এটা কিন্তু টমেটোটা একদম গলে যাবে। আর এখানে আরও কিছুটা লবণ দিয়ে নিয়েছি রান্নার জন্য। লবণটা পরিমাণ মতো দেবেন। লবণের স্বাদটা যদি ঠিকভাবে না থাকে তাহলে কিন্তু ভালো লাগবে না খেতে। আর কালারের জন্য হলুদের গুঁড়া দিয়েছি, মরিচের গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। ঝালটা অবশ্যই পছন্দ অনুযায়ী দিবেন, প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন কিছুটা পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। এখানে আমি অতিরিক্ত কোনো মশলা দিব না, বেশি মশলা দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তারপরও আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা বাকি যদি এক্সট্রা মশলা দিতে চান দিয়ে নেবেন। এখন এটাকে ঢেকে রেখেছিলাম 3-4 মিনিটের মতো। 3-4 মিনিট পর আবার ফিরে এলাম। তারপর আবার এখানে কিছুক্ষণ কষিয়ে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিয়েছি। আলুটা এখন এই কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব 4-5 মিনিটের মতো ঢেকে। 5 মিনিট পর ঢাকনাটা তুলে আমি এখানে কিছুটা নেড়ে চেড়ে দিয়ে কিছুটা পানি দিব হালকা পরিমাণে, যাতে এই আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিয়েছি।
এই আলুতে কিন্তু এই পানিতে এই আলুটা কিন্তু রান্না হয়ে যাবে। প্রায় 10 মিনিট আমি জাল করে নিয়েছি। পানিটা অনেকটা টেনে এসেছে। এখন এখানে কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি। alur dom কিন্তু আমার প্রায় রান্নার শেষ পর্যায়ে। লাস্টের দিকে গরম মশলা গুঁড়োটা দিতে হবে। আর চাইলে আপনারা ভাজা জিরার গুঁড়োও দিতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা মাখা মাখা এটা হয়েছে। আমি এটাকে খুব বেশি ঝোলটা রাখবো না, এরকমটাই উঠালে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। এখন কিছুটা ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, তবে লাস্টে ধনিয়া পাতাটা দিলে খুব ভালো লাগে। আর কাঁচামরিচ ফালি করে এভাবে কিছুটা দিয়ে নিয়েছি, 4-5টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। চুলাটা অফ করে দিলাম। দেখতেই পাচ্ছেন ঠান্ডা হওয়ার পর কতটা ঘন হয়ে গেছে আর দেখতেও কিন্তু একদম লোভনীয় হয়েছে। এখন একটা বাটিতে তুলে নিচ্ছি। পরোটা, লুচি বা রুটি যে কোনো কিছুতে ভাত দিয়েও কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আমি আজকে এটা লুচি দিয়ে এটা টেস্ট করব। জাস্ট আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি বাসায় ট্রাই করবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।